বন্ধুরা, welcome back to the channel. আজকে নতুন বছরে আরেকটি নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। আর আজকে আমি আছি উলুবেড়িয়া মহকুমার অন্তর্গত আমতায়, আমতার মা মেলাইচণ্ডী মন্দিরে, যেটি প্রায় ৪৫০ বছরের ইতিহাস বহন করে চলছে। আজকে জানবো এই মন্দিরের মাহাত্ম্য এবং এখানে ভোগের কি ব্যবস্থা আছে, এখানে আপনারা যদি টু হুইলার বা ফোর হুইলারে আসেন সেটি রাখবার কি ব্যবস্থা আছে, সব এখানে জানবো এবং মন্দিরই পরিদর্শন করে দেখবো কতটা সুন্দর এই মন্দির।
মন্দিরে প্রবেশ করা মাত্রই আপনি দেখতে পাবেন মন্দিরের বাম পাশে সাংস্কৃতিক মঞ্চ। মূল মন্দিরে প্রবেশ করলেই দেখতে পাবেন মন্দিরের নাট মঞ্চ। দক্ষিণী আদলে তৈরি এই মঞ্চটি বাংলার মন্দির সংস্কৃতির এক সুপ্রাচীন ঐতিহ্য বহন করছে। সারা রাস্তার ক্লান্তি নিয়ে এই নাট মন্দিরে আপনি বিশ্রামের এক নিবিড় প্রশান্তি লাভ করবেন। এরপর আমরা দেখতে পেলাম মন্দিরের পাঁচিল জুড়ে পুরাণ কথা বা মাইথোলজি, যা চিত্রশিল্পী আন্তরিকভাবে নিবিড় ভালোবাসায় গভীরভাবে রং আর তুলির আঁচড়ে ভীষণ যত্নে একটু একটু করে ফুটিয়ে তুলেছে। এই প্রচেষ্টাকে সম্মান জানাতে অবশ্যই ইচ্ছে করে। দেখলাম পার্বতীর শিব পূজা, দেখলাম সেই পৌরাণিক কথার ছবি, সেই কথা মহাসাধক জটাধারী চক্রবর্তী কুমিরের পিঠে চেপে দামোদর নদী পেরিয়ে জয়ন্তী গ্রামে মায়ের অর্চনা করতে যেতেন। মন্দিরে প্রবেশ করেই ডান পাশে দেখতে পাবেন দুর্গেশ্বর শিব মন্দির। এরপর সোজা দেখতে পাবেন শ্রী রামকৃষ্ণ এবং সারদা দেবীর মন্দির।
এই হচ্ছে মা সারদা দেবী, বিবেকানন্দ এবং রামকৃষ্ণদেবের বিগ্রহ।
এখন যে মন্দিরটি দেখতে পাচ্ছেন সেটি হলো রাধাকৃষ্ণের মন্দির।
মা মেলাইচণ্ডীর মন্দিরে আপনারা যারা এসে অন্নভোগ গ্রহণ করতে চান তাদের জন্য বলে রাখি, এখানকার যে অন্নভোগ এবং যার কুপনের মূল্য হচ্ছে 70 টাকা এবং আপনারা যদি পার্সেল নিতে চান তবে তার মূল্য হবে 100 টাকা। সময় হচ্ছে সকাল 8টা হইতে 10:30টার মধ্যে। সামনে আপনারা যে নলকূপটি দেখতে পাচ্ছেন এটি এই মন্দিরের ব্যবহারের জন্য, এখানে লেখাই আছে ঠাকুরানীর ব্যবহারের জন্য। এই নলকূপের পানীয় দিয়েই তৈরি হয় মায়ের ভোগের রান্না। এখানে সাধারণ এই পানীয় ব্যবহার করতে পারবেন না। দর্শনার্থীদের জন্য এখানে পানীয় জলের ব্যবস্থা এবং হাত ধোয়ার জন্য বেসিন এবং জলের ব্যবস্থা।
এরপর দেখা হয়েছিল সোমনাথ মুখার্জি মহাশয়ের সাথে। ওনার কাছে শুনে নেব মন্দির সম্পর্কিত কিছু কথা।
দেবী হচ্ছে মা মেলাইচণ্ডী, মায়ের ভৈরব হচ্ছে কুমুদেশ্বর, কালো ভৈরব, সিটিসি বাস স্ট্যান্ডের পিছনে। মায়ের সকাল 9টায় চান হয়, তারপরে পুজো শুরু হয়ে যায়। 12:30 1টা নাগাদ মায়ের অন্নভোগ হয়। এই মাছ, ডাল, তরকারি এইসব। 7টায় মায়ের এখন আরতি হয়, এখন শীতকাল তো, গ্রীষ্মকাল হলে ওটা 7:30টায় হয়ে যাবে। আরতি হবে, আরতির পর মায়ের মন্দির বন্ধ হয়ে যাবে। এইভাবে প্রতিদিন এই রোটেশনে চলছে।
আর আপনার এখানে যদি পুজো দিতে যাই তাহলে কিরকম কি নৈবেদ্য
পুজো দিতে ওই 9টার সময় এসে গেলেই হয়ে যাবে, 9টা থেকে 1টার মধ্যে। আর এখানে ডালা ওই মোটামুটি 50 থেকে শুরু, 50, 70, 100, 200, 500 দিয়ে যেমন পারে দেয়।
আর ডালা বা নৈবেদ্য যেটা পাওয়া যায় এর থেকে কমে সেরকম কিছু নেই, তাই তো?
আছে হয়তো, সেরকম হবে না। একটা ডালা বলতে যেরকম বোঝায় ধূপ, বাতি, সিঁদুর, আলতা এসব থাকবে, সেইটা নিয়ে 50 থেকে শুরু। আর আমাদের মা মেলাইচণ্ডী হচ্ছে সতীর দেহের অংশ, মালাই চাকি। আপনারা দেখবেন পাঁজিতে দুটো মালাই চাকি, বাম জঙ্গা আছে খাসিয়া জয়ন্তিয়া পাহাড়ে, ডান জঙ্গা আছে মগধে। তাহলে এখানেই প্রশ্ন, মেলাইচণ্ডী, আমতার মেলাইচণ্ডী কী করে সতীপীঠ হলো? তার কারণ হচ্ছে আমরা বেঙ্গল গেজেট বলে যে পত্রিকা আছে তাতে আমরা পেয়েছি ওই খাসিয়া জয়ন্তিয়া পাহাড়ে যে মালাইচাকি পড়েছিল সেটা ব্রহ্মপুত্র নদে পড়ে আমাদের এখানে দামোদর মারফত এসে জয়ন্তী গ্রাম, মানে আমরা যেখানে দাঁড়িয়ে আছি তার ঠিক পশ্চিমে দামোদর নদী আছে, দামোদর নদীর পশ্চিম পারে জয়ন্তী গ্রাম, সেই জয়ন্তী গ্রামে মা এসেছিলেন এবং এখানকার যে সাধক জটাধারী চক্রবর্তী তাকে মা স্বপ্নাদেশ দেন। সেই স্বপ্নাদেশ পেয়ে ওখানে প্রতিষ্ঠা হয়। ওখানে এখনো মালাইডাঙ্গা বলে আছে, যদিও কিছু মন্দিরের অংশ নেই, কিন্তু উঁচু একটা ঢিপি আছে। বিভিন্ন সময় বিভিন্ন সাধকরা রাত্রে আসে, তাদের সাধনা করে, করে সেখানে কাজ হয়, বেরিয়ে চলে যায়। এবং কথিত আছে যে আমাদের যে সাধক এখানে ছিলেন জটাধারী চক্রবর্তী, তিনি এই দামোদর নদী পার হতেন কুমিরের পিঠে। এখন এইটাই ব্যাপার হবে, আমাদের সঙ্গে মেলাতে গেলে এটা মিলবে না। তিনি সাধক মানুষ, তিনি পশু পাখি সমস্ত জিনিস বুঝতে পারতেন এবং তিনি বোঝাতেও পারতেন তাকে, এই ব্যাপার আছে। এবং সাধকের যখন আরও বয়স হলো তখন আমাদের ময়রা পাড়ায় এখানে গাছতলা বলে একটা মন্দির আছে মালাইচণ্ডী, মাকে সেইখানে নিয়ে এলেন। আরও যখন বয়স হয়ে গেল তখন এই যে বাজারের কাছে যে মায়ের মন্দির, এটা হচ্ছে তার বসত বাটি, এখানে মাকে এনে তিনি প্রতিষ্ঠা করেন। প্রতিষ্ঠার দিন হচ্ছে বুদ্ধ পূর্ণিমা, যেটা জ্যৈষ্ঠ মাসে পড়ে বা বৈশাখ মাসেও পড়ে। এই বুদ্ধ পূর্ণিমা হচ্ছে মায়ের প্রতিষ্ঠা দিবস। এই প্রতিষ্ঠা দিবসে এখানে মায়ের পূজা হয়, মায়ের বড় মেলা হয়, এখানে লাঠি খেলা হয়, ছাগ বলি হয়, নানা রকম অনুষ্ঠান হয়। আচ্ছা, মায়ের এখানে অনুষ্ঠান একটা হলো, আর একটা হচ্ছে যে আমাদের গেল কল্পতরু অনুষ্ঠান 1 জানুয়ারি, একটা বছরে এটা একটা শ্রেষ্ঠ অনুষ্ঠান, বিশাল লোকের সমাগম হয়, বড় বড় শিল্পী আসে, ভোগ বিতরণ হয়, নানা রকম অনুষ্ঠান এসব হয়।
আপনার নামটা?
সোমনাথ মুখার্জি।
আচ্ছা, ধন্যবাদ।
ধন্যবাদ, নমস্কার।
নমস্কার। একটি বিশেষ বিজ্ঞপ্তি জারি করা আছে, মন্দিরে বিবাহ বিষয়, পুরুষ বয়সে কমপক্ষে 21 বছর হতে হবে, মহিলাকে হতে হবে 18 বছর, এর কম বয়স হইলে মন্দিরে বিবাহ নিষেধ। আমি মা মেলাচণ্ডী মন্দিরে এসে পেয়ে গেছি দুজন দর্শনার্থীকে।
নমস্কার সকলকে।
ওনাদের থেকে জেনে নেব যে এখানে এসে কেমন লাগলো।
মায়ের কাছে আসবো অনেকদিনেরই শখ ছিল, তো কখনো সেভাবে সুযোগ হয়নি। নিজের দরকারে এখানে এসেছিলাম, তো অনেক খুঁজে অবশেষে এলাম। খুব ভালো লাগলো এখানে এসে। মায়ের জায়গা তো এমনি খুব একটি পবিত্র জায়গা, বেশ ভালো লাগলো, বেশ ভালো লেগেছে।
যারা যারা দেখছেন সকলকে বলবো আসুন আপনারা মায়ের দর্শন করুন, ভীষণ ভালো লাগবে আপনাদের। আমরাও অনেক খুঁজে কাজে এলাম, একটা অন্য দরকারে এসেছিলাম, কিন্তু মা ডেকে নিল, তাই মায়ের কাছেও চলে আসা হয়ে গেল। এরকমভাবে প্রত্যেককেই ডেকে নেবে মা, অবশ্যই আসুন, ঘুরে দেখুন, দর্শন করে যান মাকে, ভালো লাগবে। নমস্কার।
নমস্কার সবাইকে।
ধন্যবাদ।
এতক্ষণ মন্দিরের চারপাশ ঘুরলাম আমরা। এরপর শোনা যাক মন্দিরের ৪৫০ বছর আগের ইতিহাস। কথিত আছে, এই মন্দিরের প্রাণপুরুষ সাধক জটাধারী চক্রবর্তী মহাশয় একদিন রাতে মায়ের স্বপ্নাদেশ পেলেন। মা বললেন, আমি আছি জয়ন্তী গ্রামে, এখানে এসে তুই আমার নিত্য পুজো করে যা। তিনি পরদিনই দামোদরের পশ্চিম পাড়ে জয়ন্তী গ্রামে গিয়ে অনেক খোঁজাখুঁজির পর অবশেষে দেখতে পেলেন এক কৃষ্ণবর্ণের পাথর। সেইখানেই প্রতিদিন তিনি দামোদর পেরিয়ে নিত্য পুজো করতে যেতেন একটি কুমির আকৃতি নৌকায় চেপে। কিন্তু বর্ষায় দামোদরের উত্তাল তরঙ্গ সংকুল পার হয়ে যেতে তিনি যথেষ্ট ভয় পেতেন, খুবই অসুবিধে হতো। তাই কাতর হয়ে তিনি দেবীকে তার অসুবিধার কথা জানাতে দেবী তাকে পুনরায় স্বপ্নাদেশ দিয়ে বললেন, আমতা গ্রামে তোর বাড়ির সামনে আমাকে প্রতিষ্ঠা কর। তিনি তৎক্ষণাৎ সেই কৃষ্ণবর্ণ পাথর মাথায় করে নিয়ে বাড়ির সামনে একটি নিম গাছের তলায় দেবীকে প্রতিষ্ঠা করলেন। কথিত আছে, কলকাতার হাটখোলার ধনী ব্যবসায়ী কৃষ্ণচন্দ্র দত্ত মহাশয়ের কয়েকটি পণ্যবাহী তরী দামোদরের নদীর জলে ডুবে যায়। এতে ব্যবসায়ী কৃষ্ণচন্দ্র দত্ত মহাশয় ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়ে পড়লেন। কিন্তু একদিন তিনি রাতে স্বপ্ন দেখলেন, মা তাকে বলছেন, তুই আমার মন্দির নির্মাণের ব্যবস্থা করে দে, তাহলে তুই ফিরে পাবি তোর সমস্ত হারানো সম্পদ। এই আদেশ পেয়েই দত্ত পরিবার নির্মাণ করে দিলেন এই স্থানে এই মন্দির এবং তারা ফিরে পেলেন তাদের হারানো সম্পদ। আর আনন্দিত হয়ে জটাধারী চক্রবর্তী মহাশয় এই নবনির্মিত মন্দিরে দেবীকে প্রতিষ্ঠা করলেন। হাওড়া গেজেটিয়ারে উল্লেখ আছে এই মন্দিরটির যে সালটি, সেটি হল 1056 বঙ্গাব্দে এই মন্দিরটি তৈরি হয়। উল্লেখিত সাল অনুসারে তাহলে আমরা ধরে নিতেই পারি এই মন্দিরটি একটি সুপ্রাচীন বাংলার মন্দির সংস্কৃতি হিসেবে পরিচয় বহন করে চলেছে আজও। এটাই মন্দিরের সংক্ষিপ্ত ইতিহাস।
চলুন এবার আপনাদেরকে বলে দিই যে আমতা মেলাইচণ্ডীর মন্দির আসতে গেলে আপনারা কিভাবে আসবেন।
হাওড়া থেকে আমতা লোকাল চেপে আসতে হবে আপনাদের আমতা স্টেশনে, অথবা হাওড়া থেকে আমতাগামী এবং এয়ারপোর্ট থেকে আমতা এয়ারপোর্টগামী বাস ধরে চলে আসতে হবে আমতা। এরপর টোটো চেপে আপনাকে চলে আসতে হবে মেলাইচণ্ডী মাতার মন্দিরের মূল গেটে।
তারপর মূল গেট থেকে বাজারের ভেতর দিয়ে চলে আসতে হবে 1 থেকে 2 মিনিটের হাঁটা পথে মেলাইচণ্ডী মাতার মন্দিরে। রাস্তা সংকীর্ণ থাকায় চার চাকার প্রবেশ নিষেধ, যে কোনো দু চাকার গাড়ি নিয়ে অনায়াসে আসতে পারবেন। মন্দির সংলগ্ন এই স্থানে আপনাদের দু চাকার গাড়িকে অবশ্যই রাখতে পারবেন।
প্রত্যেককে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে শেষ করছি আমার এই ব্লগটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ভালো রোগী।